হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। আসলে বিশেষ সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে এখান থেকে ইনকাম করবেন, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার প্রয়োজন নেই, কোনো ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই, কীভাবে ইনকাম করবেন। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ লং দেখতে হবে যে কীভাবে ইনকাম করবেন, স্কিপ না করে টেনে টেনে না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো অবশ্যই আমাদের যেহেতু একটা ওয়েবসাইটে কাজ করবো, সেই ওয়েবসাইটের নাম হচ্ছে বেস্টাল আর্ন। এখন এইখান থেকে আপনারা অবশ্যই জানেন দেখে তো ভিডিওটা দেখবেন, তাই না? তো যেহেতু আমাদের যারা জানেন না তারা অবশ্যই আমাদের অফিসিয়ালি চ্যানেলে জয়েন হবেন, অফিসিয়ালি লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া থাকবে বা অথবা ফার্স্ট কমেন্টে, তো আপনারা জয়েন হয়ে নেবেন। আর সেখানে কাজ বুঝিয়ে দেবো কীভাবে কী। এবং এখানে আজকে দেখাবো যে কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা ছাড়া, কোনো ডিপোজিট ছাড়া সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন কীভাবে, এবং সেটা আবার নগদ বিকাশ নেবেন কীভাবে, সম্পূর্ণ প্রসেস থাকতে আছে আমাদের সাথে। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ প্রসেস নিয়ে আসবো আপনাদের সামনে। তো যেহেতু একটা ওয়েবসাইটে কাজ করবো, সেক্ষেত্রে আপনাকে যদি যারা অ্যাকাউন্ট এখন আজও করেন নাই তারা অবশ্যই দ্রুত অ্যাকাউন্ট করে নেবেন। এই অ্যাকাউন্টের রেফার লিঙ্কটা আমরা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, অথবা আপনারা যারা যার মাধ্যমে আসেন তার মাধ্যমে অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে? তো এখন আমরা যেহেতু একটা ওয়েবসাইটে কাজ করবো, সেক্ষেত্রে আমাদের একটা লিঙ্কের প্রয়োজন, সেই লিঙ্কে ক্লিক করে আমরা ইতে প্রবেশ করব, ঠিক আছে? তারপর সেই লিঙ্কে ক্লিক করে আমরা কি আমাদের সাইটে প্রবেশ করব। তো আমরা ফার্স্ট অফ অল যেহেতু একটা লিঙ্ককে, তো আমরা লিঙ্কটা নিয়ে নিই। তো আমরা লিঙ্কে যাব, যাই এখানে তা এই একটা রেফার লিঙ্ক তো আমাদের অফিসিয়ালি চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। আপনারা কীভাবে করেন এরকম একটা রেফার লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা <clears throat> এখান থেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে আমি এখানে থ্রি লাইনে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। এখানে লগ ইন অপশন আছে, লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেব, ঠিক আছে? তো আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিতে আসি। অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিও দেখেন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ আশা করি। আমার অ্যাকাউন্টে লগ ইন করছি, দেখেন আপনাদের আমি দেখাইতেছি যে আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ করে নাই, প্লাস ভেরিফাই করে নাই। তারপর এখান তো আমরা পেয়ে গেছি অলরেডি 104 সেন্ট পেয়ে গেছি অলরেডি, ঠিক আছে? 104 সেন্ট অলরেডি পেয়ে গেছি এখানে। তো আপনারাও কীভাবে পাবেন, কীভাবে ইনকাম করবেন, এটা যে প্রসেসটা দেখেন। তো এখানে দেখেন এই থ্রি লাইনে ক্লিক করে আপনারা দেখা যাচ্ছে আমার অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ করা না, আমার অ্যাকাউন্ট কি অ্যাক্টিভ না, ভেরিফাই না। ভেরিফাই করতে হলে এখানে অবশ্যই কিছু খরচ হয়, এটা অবশ্যই জানেন। তো এখানে ভেরিফাই করা ছাড়াই আমি কি আপনাদের ইনকামের প্রসেসটা দেখিয়ে দেবো, কীভাবে ইনকামটা করবেন এই প্রসেসটা দেখিয়ে দেবো A to Z। অতএব সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, শর্ত আপনাদের একটাই, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তো স্কিপ করবেন না। দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। এখন আমি বলছি কি আপনাদের ফ্রি কীভাবে ইনকাম করবেন সেই সিস্টেমটা প্রসেসটা দেখিয়ে দেবো। এখানে দেখেন মাই অ্যাডস নামে একটা অপশন আছে, মাই অ্যাডসে এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এখানে লক্ষ্য করেন এখানে ক্লিক আর্ন নামে একটা অপশন আছে, দেখেন ক্লিক আর্ন, এই ক্লিক আর্ন নামে অপশনটা ক্লিক করে দিবেন।
যখন ক্লিক আর্ন নামে অপশনটা ক্লিক করে দিলেন, উপরে লক্ষ্য করেন আপনার ব্যালেন্স, আমার ব্যালেন্সটা কত, কীভাবে ইনকাম হয় কিনা এ টু জেড প্রসেসটা দেখবেন। উপরে ব্যালেন্সটা দেখেন, এরপর এখানে ব্যালেন্সটা দেখেন। তারপর আমরা কি করবো, এখান থেকে একটা সিলেক্ট করবো। সাপোজ এই যে এই আছে অ্যাডগুলো আছে, এখানে অ্যাডগুলো দেওয়া আছে, এই অ্যাডগুলো যে কোনো একটা সিলেক্ট করবো। তো এখানে আমি এই বড় একটা নিলাম, এটা দেখবো। তো এটা দেখার জন্য ক্লিক হেয়ারে ক্লিক করবো, এই যে ক্লিক here এখানে ক্লিক করলাম। তো ক্লিক হেয়ারে ক্লিক করার পর এরকম একটু লোড নিবে। লোড নেওয়ার পর আপনার এখানে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। অবশ্যই এখানে একটু ধৈর্য সহকারে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে আপনার কিছু করতে হবে না ভাই, এখানে আপনার কিচ্ছু করার দরকার নেই, শুধু এগুলো দেখবেন, মানে এরকম দেখবেন, আর কিচ্ছু করতে হবে না। শুধু দেখে কি 30 সেকেন্ড ওয়েট করবেন এখানে, আর কিচ্ছু করতে হবে না। 30 সেকেন্ড ওয়েট করার পর ব্যাগে বের হবেন, তাহলে আপনি ই পেয়ে যাবেন। তো আমি 30 সেকেন্ড ওয়েট করি একটু, আপনারা লক্ষ্য করেন আমরা 30 সেকেন্ড ওয়েট করবো। তো এখানে টাইম বারটা ওঠে না, যেহেতু টাইম বারটা ওঠে না কোনো সমস্যা নাই। তো আনুমানিক 30 সেকেন্ড ওয়েট করে আপনি একটু ব্যাক দিবেন, ঠিক আছে। তো আমার কি 30 সেকেন্ড ওয়েট করা হয়ে গেছে। আমার দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু এখানে যোগ হয়ে গেছে, এখানে ব্যালেন্সটা যোগ হয়ে গেছে। এখন তো এখানে ব্যালেন্স আসে না, এজন্য কি করবেন, এজন্য এখানে ক্লিক করবেন, এই এখানে ক্লিক করবেন, 25 সেন্ট আমি অলরেডি পেয়ে গেছি। এখানে ক্লিক করলে উইথড্র সাকসেসফুল হয়ে যাবে। তো আপনার কি সাকসেসফুল হয়ে গেছে, আমার কি উইথড্রটা এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে। ব্যালেন্স দেখেন এখানে চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখানে ব্যালেন্সটা বেড়ে গেছে। তো আপনাদের সেম প্রসেসগুলো এরকম করবেন, প্রতিটা অ্যাড দেখবেন, প্রতিটা অ্যাড দেখে দেখে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, ইনকাম করার সুযোগ থাকছে, ঠিক আছে। তো শেষ হয়নি, ক্লিক here. তো প্রত্যেকটা এখানে ইনকাম করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কীভাবে ফ্রি ইনকাম করবেন এটা যে দেখিয়ে দিলাম। এরপর আপনারা যদি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে অধিক পরিমাণ ইনকাম করতে চান, প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকার অধিক ইনকাম করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের নেক্সট ভিডিও ফলো করতে হবে। এই জন্য অবশ্যই চ্যানেলটা ফার্স্ট সাবস্ক্রাইবার করে রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।